আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি ঈদের স্পেশাল ঝরঝরা এবং জর্দা সেমাই, শুকনা সেমাই বলতে পারেন। আজ পরিমাণ সহ এই সেমাইটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এদিকে আমি এক প্যাকেট স্টেট সেমাই নিয়েছি। এই সেমাইটা আমি একটু হাতের সাহায্যে এরকম একটু গুঁড়া করে নিচ্ছি যাতে একটু ভেঙে যায়। আর এদিকে একটি ফ্রাই প্যানে আমি বাটার নিয়েছি এক চা চামচ, আপনারা ঘি অ্যাড করলেও হবে। আর এখানে আমি গরম মশলার গুঁড়া দেব এক চা চামচ। এইবার আমি ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে এর ভিতরে আমি এই সেমাইগুলো দিয়ে দেব। এইবার হাফ কাপ চিনিও দিয়ে দেব এই সেমাইয়ের মধ্যে এবং হাফ কাপ গুঁড়া দুধ দিচ্ছি এবং অ্যাড করব কিশমিশ, কাজু বাদাম দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এই সেমাইটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব যাতে বেশি পুড়েও না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে এরকম হবে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করে দিব হাফ কাপ পানি। এবার পানিটাও দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এইবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব তিন থেকে চার মিনিট মতো। তারপরে এই তিন চার মিনিটের মধ্যে কিন্তু এই সেমাইটা কিন্তু একদম সিদ্ধ হয়েও যাবে এবং বেশি গলেও যাবে না, আবার বেশি ভেঙেও যাবে না। এমনভাবে এই সেমাইটা কিন্তু রান্না করে নেব। তো মাঝে একবার আমি নেড়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে এর ভিতরে লবণ অ্যাড করে দেবো, যেহেতু মিষ্টিতে একটু লবণ হলে খেতে ভালো লাগে। তো আবারও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এইবার আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। তো দেখলেন তো কত সহজে এই ঝরঝরা জর্দা সেমাই তৈরি হয়ে গেল। আপনারাও ঈদের দিন এই জর্দার সেমাই তৈরি করে ফেলুন খুব সহজভাবে। আর একটু কাঁটা চামচের সাহায্যে আমি একটু ঝরঝরা করে নিচ্ছি, আর ঠান্ডা হলে কিন্তু আরও ঝরঝরা হয়ে যাবে। তো আমি এভাবে একটু ঝরঝরা করে নিচ্ছি। তো এদিকে একটি প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে এই সেমাইটা কতটা সুন্দর হয়েছে ঝরঝরা। এই সেমাইটা বেশি গলেও যায় নাই, আবার বেশি শক্তও নাই, এমনভাবে এই সেমাইটা রান্না করতে হয়। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো আমি কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম, কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর একটু গুঁড়া দুধ দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। যদি আপনাদের কাছে মাওয়া থাকে তাহলে কিন্তু আরও ভালো হয়। এই সেমাই আমি একটু কাঁটা চামচের সাহায্যে তুলে দেখালাম, দেখেন কতটা ঝরঝরা আর কতটা সুন্দর হয়েছে। আপনারাও ঈদের দিন এইরকম জর্দা সেমাই তৈরি করে ফেলুন। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।